রাজনগর ব্লকের তাঁতিপাড়ায় 24 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তনের আয়োজন। বীরভূম জেলার অন্তর্গত রাজনগর ব্লকের তাঁতিপাড়া বড় কালীতলা পাড়ার বাসিন্দাদের উদ্যোগ ও ব্যবস্থাপনায় বড় কালীতলায় শুরু হয়েছে 24 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন। সকালে হাজারখানেক মানুষের সমাগমে মহাপ্রভুকে গ্রাম পরিক্রমা করিয়ে বড় কালীতলা পাড়ায় গিয়ে যাওয়া হয় এবং 24 প্রহরের আনুষ্ঠানিক শুভ সূচনা করা হয়। স্বভাবতই 24 প্রহর ব্যাপী এই হরিনাম সংকীর্তনের উৎসবকে কেন্দ্র করে মিলন মেলার রূপ নিয়েছে বীরভূমের রাজনগর ব্লকের অধীন তাঁতিপাড়া বড় কালীতলা এলাকা। ভক্তদের মধ্যে উচ্ছ্বাস রয়েছে যথেষ্ট। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S_News Bangla.
আমাদের কালীতলার পক্ষ থেকে 24 প্রহরের সূচনা হলো। আজ সকাল থেকে মহাপ্রভুর মন্দির থেকে মহাপ্রভুকে আনা হলো, গোপাল মন্দির থেকে গোপালকে আনা হলো। প্রায় 500-600 লোকের সমাগম হয়েছিল। তারপর থেকে আমাদের সূচনা 24 প্রহরে আরম্ভ হলো। এরপর থেকে আমাদের সন্ধ্যাবেলায় গৌরমণ্ডলী হবে, রাত্রেবেলায় কীর্তন হবে। এইভাবে 3 দিন চলবে। চতুর্থ দিন আমাদের কুঞ্জভঙ্গ হবে এবং অন্ন সেবা হবে। তারপর সন্ধ্যাবেলায় ধুলট হবে। এই হলো আমাদের মূল অনুষ্ঠান। আমাদের এই গ্রামে 24 প্রহর উপলক্ষে গোটা গ্রামে মহামিলন উপলক্ষে মিলন উৎসব আনন্দিত হয় তারা। এবং আমাদের ধুলটের দিন প্রায় 5000 লোকের অন্ন সেবা দেওয়া হয়। এবং আমাদের ধুলটও খুব সমাগম সহকারে সমর্পণ করা হয়। গ্রামের থেকে লোক আসে, গ্রামের লোকও এখানে জড়ো হয়। আমার নাম জগবন্ধু দাস।
গৌরাঙ্গ মহাপ্রভুর কালী ধর্ম সংকীর্তনে কীর্তি শক্তি ও বিনা নহে তার পরিবর্তন। তাঁতিপাড়া পঞ্চায়েতে, রাজনগর ব্লকের তাঁতিপাড়া পঞ্চায়েতের অন্তর্গত বড় কালীতলায় এই 15 বৎসর ব্যাপী হচ্ছে আজকে আমাদের 24 প্রহরের প্রথম দিন গৌর আনা হয়েছে। 1000 লোকের মাধ্যমে আমরা 24 প্রহরে গৌর নিয়ে এসে ঠাকুরকে বসালাম। কাল আজকে 4ই জ্যৈষ্ঠী শনিবার সকাল 7 ঘটিকায় গৌর আনা হয়েছে। আর সন্ধ্যায় কীর্তন গান হবে বন্দনা হালদার সম্প্রদায়ের। এই 4 দিন ব্যাপী যে হরিনাম সংকীর্তন হবে, 4 দিন পরে শেষ দিনে 7ই জ্যৈষ্ঠী মঙ্গলবার আমাদের একটা বিশেষ অন্ন সেবার আয়োজন করা হয়েছে। উক্ত অন্ন সেবায় প্রায় 5000 লোকের খাওয়ানোর ব্যবস্থা আছে। আর আমরা এই অনুষ্ঠানটাকে যাতে সর্বাঙ্গ সুন্দর করে তুলতে পারি, হ্যাঁ, প্রতি বছর ন্যায় এই বছরও সেইভাবে আয়োজন করেছি। এইভাবেই আমাদের এই 24 প্রহর সর্বাঙ্গ সুন্দর করার জন্য আমরা চলছি। আমার নাম অমিত জ্যোতি দাস, এই 24 প্রহরের কোষাধ্যক্ষ।